হাতে হাত রেখে পার্কে বসে কথা দিয়েছিল, আমি তোমার এই হাতটা কখনো ছাড়বো না, আমি তোমার পাশে থাকবো সব সময়। তোমায় কথা দিয়েছিল, পরিস্থিতি যাই আসুক তোমায় ছেড়ে যাব না। কিন্তু আজ সে সবই অতীত। আজ আর সে তোমায় ফোন করে না। আজ তোমার নাম্বারটা তার ব্লক লিস্টে। তুমি পাগলের মতো তাকে ফোন করতে থাকো, তুমি পাগলের মতো মেসেজ করতে থাকো, একবার ব্লক খোলো, একবার ব্লক খোলো, একবার প্লিজ আনব্লক করো। কিন্তু আনব্লক করলেও বারবার তুমি তাকে ভোলার চেষ্টা করছো, কিন্তু ভুলতে পারছো না। নেশার থেকেও বড় নেশায় তুমি আক্রান্ত হয়েছো। বারবার মনে হচ্ছে একবার যদি আমার সাথে কথা বলে, আরে ঝগড়া করুক না, একবার ফোনটা ধরে। তুমি কষ্ট সহ্য করতে না পেরে কেঁদে ফেলছো, রেগে যাচ্ছ, বন্ধুদের সাথে শেয়ার করছো, তার বন্ধু বান্ধবীদের সাথে কথা বলার চেষ্টা করছো, হ্যাঁ রে আমার কথাটা একবার বল না, সে কি আমার খোঁজ নিয়েছে? কিন্তু সেই মানুষটা তোমাকে আজ সহ্যই করতে পারছে না। তাহলে তুমি কি করবে? আজ তুমি কষ্টে আছো বলে আমার ভিডিওটা দেখছো, না হলে এই ভিডিওটা দেখতে না। আমি জানি তুমি কষ্ট পাচ্ছ, বালিশ ভেজাচ্ছ, মদ খাচ্ছ, সিগারেট খাচ্ছ, নেশা করছো, কিন্তু যে মানুষটা কথা দিয়েছিল তাকে পাচ্ছ না। এবার থেকে সে তোমার পেছনে ছুটবে। হ্যাঁ, সে কেন, প্রত্যেকটা মানুষই তোমার পেছনে ছুটবে। তোমাকে অবহেলা করতে গেলে দুবারও ভাববে। মনে রেখো, মৌমাছির পেছনে না দৌড়ে নিজেকে এমন ফুলের বাগান ভাবে তৈরি করো যাতে মৌমাছি নিজে ওখানে আসে, ওখানে এসে মধুর চাষ করে। অর্থাৎ তোমাকে সেই ফুলের বাগানটা বানাতে হবে। নিজের কেরিয়ারের দিকে ধ্যান দাও, নিজের কেরিয়ারের দিকে ধ্যান দাও, নিজের স্ট্যান্ড হও। যখন তুমি নিজের কেরিয়ারটা তৈরি করতে পারবে তখন তোমার পেছনে সবাই থাকবে। আমরা ভিখারিকে কি দিই? ভিখারিরা যখন ভিক্ষে করতে আসে, সব থেকে অচল, সব থেকে ছোট যে কয়েনটা খুঁজে খুঁজে মানি ব্যাগ কুড়ে কুড়ে সেই কয়েনটা দিই, তাকে নোট দিই না। কিন্তু আমরা একটা রেস্টুরেন্টে গেলে যার টাকা প্রয়োজন নেই, সে স্যালারি পাচ্ছে, তাকে আমরা 200-300 টাকা বকশিস দিচ্ছি। আমরা নিজেরা তো এরকমই। অর্থাৎ তুমি যখন কোনো মানুষের পেছনে দৌড়াবে, যখন তুমি নিজের দুঃখটাকে দেখাতে যাবে, সে তোমাকে ভাববে এর তো কোনো জায়গাই নেই, এ আমাকে ছাড়া আর কিছু ভাবতেই পারে না, এর শুধুমাত্র আমি, আর এর লাইফে চিন্তা ভাবনা কিছুই নেই, লাইফের কোনো গোল্ড নেই, এ শুধুমাত্র আমার পেছনে পড়ে গেছে, আমি আমি আমি। তো সে যখন সবকিছু তোমার, তুমি যখন জানছে যে তুমি তার প্রতি অ্যাভেলেবেল, যখন জানছে এ তো আমার জন্যই আছে, তখন আর সে কষ্ট করবে কেন?
যখন আমরা সহজে কিছু পেয়ে যাই তখন আমরা তার প্রতি গুরুত্ব দিই না। একটা বই যদি পড়া হয়ে যায়, আমরা সেই বইটা টেবিলের এক কোণে পড়ে থাকে, কিন্তু আমরা যেটা জানি না সেটা জানার আগ্রহ থাকে। তাই নিজেকে রহস্যে পরিণত করো, নিজেকে রহস্যে রাখো, খোলা বই করে রেখো না। নিজের উইকনেসগুলোকে সামনের মানুষটিকে কখনো দেখিও না, তাহলে সে সেখান থেকে বারবার তোমাকে আঘাত দেবে। আমি এই ভিডিওটা করতে করতে আমার লাইটটা প্রবলেম হলো বলে অফ হয়ে গেল, তো আমি ভিডিওটা করছি। শুধু ভিডিও দেখলে হবে না, স্ট্যাটাস দিলে হবে না, তোমাকে আজ থেকে চেঞ্জ করতে হবে। আজকে থেকে আমি করব। তুমি তার জন্য কাঁদছো, তুমি বারবার তাকে ফোন করছো, সে বিরক্ত হচ্ছে। তোমাকে যদি কেউ বারবার কানের কাছে ঘ্যান ঘ্যান করে, তুমিও ডেফিনেটলি বিরক্ত হবে। আজ থেকে পুরোপুরি স্টপ করে দাও, পুরোপুরি স্টপ করে দাও তাকে ফোন করা, তাকে মেসেজ করা। হোক কষ্ট, একসাথে যদি ফটো থাকে, যদি মনে হয় সে তোমার সাথে রিলেশন রাখতে চাইছে না, সেই ফটোগুলো ডিলিট করো। দরকার নাম্বার ডিলিট করো। আমি জানি নাম্বার তোমার মুখস্থ আছে। এগুলো তোমাকে করতেই হবে, পারতেই হবে। মাথা নিচু করলে যদি সম্পর্ক ঠিক হয়ে যায় তাহলে মাথা নিচু করা। ওই সম্পর্কে যদি নিজের মাথাটা বারবার তোমাকে হেঁট করতে হয়, তোমার মাথাটা বারবার নিচু করতে হয় যদি, তাহলে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসো। এতে আগামী দিনে একসাথে থাকলে আরো বেশি কষ্ট পাবে। মনে রেখো তুমিও একটা মানুষ, তোমার একটা ভ্যালু আছে। তুমি কারোর কাছে ভ্যালুলেস পার্সন হয়ে যাচ্ছ, আর সে তোমাকে ইগনোর করছে, তোমার কষ্ট দিয়ে সে হ্যাপি আছে, সে ভালো আছে, বন্ধুদের সাথে এনজয় করছে, আর তুমি খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে তুমি কি করছো? হাত কাটছো, না খেয়ে থাকছো, কাঁদছো। কেন? কেন? এই পৃথিবীতে আমরা কেউ কারোর জন্য নই। মায়া, কেউ তোমার সঙ্গে যাবে না, তোমাকে একাই যেতে হবে। নিজের জন্য বাঁচো। যে নিজেকে ভালোবাসতে পারে না সে পৃথিবীতে কাউকে ভালোবাসতে পারে না। আগে নিজেকে ভালোবাসো, নিজের মধ্যে ডেভেলপ করো, নিজেকে চেঞ্জ করো, নিজেকে সবসময় অ্যাভেলেবেল রেখো না। নিজের প্রেজেন্টেশনটাকে ঠিক করো। কাল থেকে সে তোমাকে ইগনোর করতে সাহস পাবে না। আজকে ও তোমাকে ইগনোর করছে না, এটা ওর কোনো দোষ নেই, দোষ তোমার। তুমি ওকে ইগনোর করার সুযোগ করে দিয়েছো, আর তাই তোমায় ইগনোর করছে। আজ থেকে ফোন করা, মেসেজ করা বন্ধ করো। সে যদি ফোন করে তুমিও ফোন রিসিভ করবে না। সে যেমনটা করেছে তার ওষুধেই তেমনটা করো, দেখবে কাল থেকে সে ইগনোর করতে ভয় পাবে। সবাই ভালো থেকো। গিটার প্রেমী তুমিও চ্যানেলে সকলকে অনেক ধন্যবাদ তোমরা ভিডিওটা দেখলে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো যদি মনে হয় আরও নতুন ভিডিও আনবো। ধন্যবাদ।